আমার রে আমার স্লয় আমার রে আমার স্লয় আমার রে আমার সামি দমি তো নু মোনে অনুভব। দমে দমে তনমনে তারে অনুভব আল্লাহ আমার র এই রবি আমার স আল্লাহ আমার র এই রবি আমার স তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নেয়ামতে ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথৈনিয়ামাতে ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যে দিকে অথুই ডুবে আছি সবাই পাখ পখালির গানে শুনি তসবি কলো রসবি কলো রবি আমার স আল্লাহ আমার রব হে রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব দমে দমে তনু মনে তারি অনুভব তোমার مدد পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে ভাই তোমার মদুদ পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমে অনল আমি কি দিয়ে নে ভাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমে অনল আমি কি দিয়ে নে ভাই যার হয়েছ তুমি তার নেই কো পরাভ নেই কো পরাভ আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই আমার শা দমে দমে তনু মনে তারি অনুভব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবই আমার শা আল্লাহ আমার রব আমার শা আমার রব আমার শা